পেঁয়াজ না, মূলত জিনিস সে আলু নিয়ে কথা বলেছিল। এখন আমার এখানে জনগণ রয়েছে, আমি জনগণকে নিয়ে একটি স্লোগান দিতে চাই, আলু নাকি গণভোট, ঠিক আছে? ওই আলু না গণভোট, আলু না গণভোট, আলু না গণভোট। সুতরাং আপনারা এখানে জনসম্মুখে আপনারা দেখছেন জনগণের বা জনমতের কি ধারা, তাদের চাওয়াটা কি, পাওয়াটা কি। তারা চায় গণভোট। গণভোটের মাধ্যমে আমাদের একটি ম্যান্ডেট দিয়ে সরকার গঠিত হবে, জুলাই সনদের ম্যান্ডেট নিয়ে। সুতরাং এই গণভোটকে যারা স্বীকৃতি দিতে চায় না, যারা গণভোট বানচাল করার চেষ্টা করছে, তারা অবিলম্বে ইনডিরেক্টলি ভাবে আমাদের যে জুলাইয়ের আকাঙ্ক্ষা স্পিরিট তাকে ধ্বংস করার পাইপ তারা চালাচ্ছে। সুতরাং তাদেরকে আমি আবারও বলে দিতে চাই, আপনাদের সামনে জ্বলন্ত দৃষ্টান্ত রয়েছে আওয়ামী লীগ কীভাবে ধ্বংস হয়ে গিয়েছে। পূর্বেও রয়েছে যেভাবে নমরুদ ফেরাউন ধ্বংস হয়েছে, সেভাবে জাহিলিয়া যুগের মতো আপনারাও যদি চেষ্টা করেন এই বাংলাদেশে একনায়কতন্ত্র বা ফ্যাসিজম আবারও প্রতিষ্ঠা করতে, তাহলে আপনাদের এই বাংলাদেশের জমিনে কোনো জায়গায় জায়গা দেওয়া হবে না, আপনাদের ধ্বংস অনিবার্য ইনশাল্লাহ।